এই ভাইপো যখন পেরেছে তখন আপনিও পারবেন। এই পুজোতে নিজেকে রিলঞ্চ করুন নতুন রূপে। সাঁইত্রিশ বছরের এই বাংলার যুবরাজের এই একটি মিরর সেলফি সামাজিক মাধ্যমে পোস্ট হতেই ভাইরাল। এখন আবার এই ভাইপোর তারিফ করছি বলে আবার বুদ্ধিজীবীরা আমায় চটিচাটাও বলতে পারেন, কিন্তু বস, এই ফ্যাট খেটে ঝরে, চেটে নয়। আপনার বয়স কি তিরিশ আর ওজন এতটাই বেড়েছে যে রেডিমেড ব্র্যান্ডেড জামা কাপড়ের যুগে টেলারওয়ালা কাকুর দোকানে অর্ডার দিয়ে জামা কাপড় বানাতে হচ্ছে? হাতে দুশো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ফোন, কিন্তু নিজের কোনো ছবি তুলতে ইচ্ছে করে না। প্রায় দশ বছর আগে এই পলিটিশিয়ানের এই ছবিটি দেখুন, মনে হচ্ছে না কোনো সাতচল্লিশ বছরের কাকুর ছবি এটা। আর আজকে পোস্ট করা এই ছবিটি দেখে বহু তরুণীরই ঘুম উড়েছে। অনেকেই দিয়েছেন বিয়ের প্রস্তাবও। এই মুহূর্তে এই ছবিটি বাংলার ক্র্যাশ। দেখুন, মনে হচ্ছে না বাইশ বছরের যুবক? তাহলে আপনিও কি চান এইভাবে নিজেকে ট্রান্সফর্ম করতে? না, আমি কিন্তু আপনাকে টিএমসিতে নাম লেখানোর কথা বলছি না। এই হোমিওপ্যাথিক ঔষধগুলি ব্যবহার করলে আপনার অতিরিক্ত ফ্যাট ঝরিয়ে আপনাকে তৈরি করতে পারে একদম এই রকম স্লিম ফিট। নমস্কার, আমি ডাক্তার Santanu Haldar, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজকে আমরা আলোচনা করব ওজন কমানোর কিছু সুরক্ষিত এবং প্রাকৃতিক উপাদানে তৈরি হোমিওপ্যাথিক ঔষধের সম্বন্ধে, যা আপনার অতিরিক্ত চর্বি গলিয়ে আপনাকে করে তুলতে পারে ফিট, হ্যান্ডসাম এবং সুন্দর। বিধিসম্মত সতর্কীকরণ মনে রাখবেন, এই ভিডিওটি শিক্ষা এবং সচেতনতার জন্য, এটি কোনো ব্যক্তিগত চিকিৎসার বিকল্প নয়। আপনার হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নিয়েই তবেই ওষুধ ব্যবহার করুন। শুরু করার আগেই একটি বিশেষ অনুরোধ, আমি বিভিন্ন জটিল রোগের হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের বিষয় নিয়ে সহজ বাংলায় ভিডিও বানিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন এবং হোমিওপ্যাথি সম্বন্ধে জানতে ইচ্ছুক, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ডেসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ চ্যানেলটিতেও জয়েন হন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ইনস্ট্যান্ট পেতে পারেন। আমাদের এই ওজন বেড়ে গিয়ে আমাদেরকে বুড়ো বুড়ো দেখানোর মূল কারণ আমাদের খাওয়া দাওয়ার অযত্ন, হরমোনাল ইমব্যালেন্স, ফ্যাটি লিভারের কারণে লিভারের কার্যক্ষমতা হ্রাস পেয়ে যাওয়া, এছাড়াও অতিরিক্ত মানসিক চাপ, অনিদ্রা ইত্যাদি। ফলে আমাদের জামা কাপড় টাইট হয়ে যায় এবং আয়নাতে নিজেকেও দেখতে ইচ্ছে করে না। তো চলুন একটি হোমিওপ্যাথি মাদার টিংচারের কম্বিনেশন বানিয়ে নিই। আজকে আমরা এই ওজন কমানোর হোমিওপ্যাথিক কম্বিনেশনে প্রথমেই মিশিয়ে নেব phytolacca berry মাদার টিংচার। এই phytolacca berry phytolacca ডিহেন্ড্রা নামক একটি গাছ থেকে তৈরি করা হয়।
এটির মূল অ্যাকশন হলো শরীরে যত জমা অ্যাডিপোজ টিস্যু আছে, মানে আপনার শরীরে যেখানে যেখানে অবাঞ্ছিত ফ্যাট জমা আছে তার উপরে গিয়ে কাজ করে। এবং এই phytolacca berry এই অ্যাডিপোজ টিস্যুগুলি থেকে অতিরিক্ত চর্বি মেটাবলিজমে সহায়তা করে। এই ফাইটোলেক্কা লাইপোলাইটিক অ্যাক্টিভিটি বাড়ায় এবং শরীরে জমা থাকা ফ্যাটকে এনার্জিতে রূপান্তরিত করে, ফলে আপনি নিজেকে একটু শক্তিশালীও অনুভব করেন। এছাড়াও এই phytolacca berry mother tincture appetite সেন্টারের উপরেও কাজ করে। এটি অপ্রয়োজনীয় ফলস হাঙ্গার বা অতিরিক্ত খাওয়ার প্রবণতাকেও অনেকটাই কমাতে সাহায্য করে। এই ফাইটোলেক্কা জেনারেল ওবিসিটি, বিশেষত সেডেন্টারি লাইফস্টাইল যারা মেনটেন করেন, মানে যারা অফিস আদালতে কাজ করেন, খুব একটা শারীরিক পরিশ্রম করতে হয় না, এর ফলে শরীরে যে চর্বিটা জমে যায় তাকে কমাতে অনেকটাই সহায়তা করে। এই ফাইটোলেক্কা ওবেসিটি, তার সাথে সাথে যদি আপনার রিউম্যাটিক পেন থাকে তাহলেও খুবই কার্যকরী একটি রেমিডিস। এছাড়াও এই ফাইটোলেক্কা ইমোশনাল ওভার ইটিং বা স্ট্রেস বা চিন্তা করলে অনেকের খিদে বেড়ে যায়, তো এই ইমোশনাল ওভার ইটিংকেও কমাতে অনেকটাই সাহায্য করে। তাহলে আমরা এই ওজন কমানোর কম্বিনেশানে Phytolacca berry mother tincture twenty M L ব্যবহার করব। এরপর ব্যবহার করব fucus vesiculosus মাদার টিংচার। এই fucus ভাসিকুলাস এক ধরনের সিউইড, মানে এক, এক ধরনের সামুদ্রিক শ্যাওলা জাতীয় গাছ থেকে তৈরি। এটি একটি ওয়ান্ডারফুল প্রাকৃতিক আয়োডিনের সোর্স। এটি থাইরয়েড গ্ল্যান্ডকে স্টিমুলেট করতে পারে এবং আপনার শরীরের বেসাল মেটাবলিক রেট বাড়িয়ে আপনার ওয়েট রিডাকশন করতে অনেকটাই সাহায্য করে। এই fucus vesiculosus fatty degeneration prevent করে শরীরে ওয়াটার রিটেনশন বা জলের সঞ্চয় কমাতে সাহায্য করে। এই fucus ভার্সিকুলাস যদি কারো থাইরয়েড বাড়ার জন্য হঠাৎ করে ওজন বেড়ে যায় এবং গয়টার বা থাইরয়েড গ্ল্যান্ড এনলার্জমেন্টের মতো রোগকেও প্রিভেন্ট করতে অনেকটাই সহায়তা করে। যদি কারো মেটাবলিজম খুব স্লো থাকে এবং তার সাথে সাথে ক্রনিক কোষ্ঠকাঠিন্যতার ধাত থাকে এবং সেই কারণে ওয়েট গেইন করে, এইরকম কন্ডিশনে এই fucus ভার্সিকুলাস খুবই ভালো কাজ করে। তাহলে আমরা এই ওজন কমানোর হোমিওপ্যাথিক মাদার টিংচারের কম্বিনেশানে দ্বিতীয় এবং শেষ ঔষধ হিসেবে ব্যবহার করব Fucus versicolor mother tincture twenty M L. এই ওষুধগুলি আপনি কোথায় পাবেন? এই ওষুধগুলি আপনি ডেসক্রিপশানে লিঙ্কে ক্লিক করে অ্যামাজন থেকেও কিনতে পারেন। এছাড়া আপনি আপনার লোকাল হোমিওপ্যাথিক শপেও পেয়ে যাবেন। এই ওষুধগুলি আপনি ডব্লিউএসআই বা রেকওয়েগের সিলপ্যাক নেওয়ার চেষ্টা করবেন। এর সাথে নিয়ে আসবেন একটি ফিফটি এম এল এর খালি বোতল।
তাতে মিশিয়ে নেবেন Phytolacca berry mother tincture twenty M L, Fucus versicolor mother tincture twenty M L এবং এই বোতলে ড্রপার আটকে ক্যাপ আটকে নেব। এই ওষুধ দিয়ে আমরা কুড়ি ফোঁটা করে সকালে একবার, দুপুরে একবার, বিকেলে একবার এবং রাত্রিতে একবার, সারাদিনে চারবার এক কাপ ঈষদুষ্ণ গরম জলের সাথে মিশিয়ে চায়ের মতো খাবো। এর সাথে ব্যবহার করব Fel Tauri three X oil preparation থেকে প্রস্তুত এই ট্যাবলেটটি অসাধারণ লিভার স্টিমুল্যান্ট হিসেবেও কাজ করে। এই ট্যাবলেটটি প্রপার বাইল সিক্রেশন মেনটেন করে ফ্যাট ডাইজেশন করতে অনেকটাই সহায়তা করে। এছাড়াও লিভারের স্লাগিশনেস কমিয়ে ফ্যাটি লিভার, ইনডাইজেশন এবং অল্প খাবার খেয়েও পেট ফুলে যাওয়ার প্রিভেন্ট করতেও অনেকটাই সহায়ক। এছাড়াও যদি কারো ডিসপেপসিয়ার কারণে পেট ডিসপেপসিয়ার কারণে পেট ভার হয়ে থাকে এবং পিত্ত কম থাকার কারণে যদি কারো কোষ্ঠকাঠিন্যতা হয়, তাতে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। অতিরিক্ত ওজন, তার সাথে সাথে যদি হজমের সমস্যা থেকে থাকে তাহলেও এই ট্যাবলেটটি খুবই কার্যকর। এই ট্যাবলেটটি আমরা সকালে দুটি, দুপুরে দুটি এবং রাত্রিতে দুটি খাওয়ার অন্তত আধ ঘন্টা পরে ব্যবহার করব। এই ওষুধগুলি একসঙ্গে ব্যবহার করলে আপনার শরীর দ্রুত ফ্যাট গলাতে শুরু করে। তবে আবারও বলবো, শরীরটা কিন্তু রাজ্য সরকার নয়, এখানে ফ্যাট খেটে ঝরে, চেটে নয়। তাই এই ওষুধের সাথে আপনাকে রেগুলার অন্তত পঁয়তাল্লিশ মিনিট জগিং করতে হবে। চাল, গম, চিনি, আলু এই জাতীয় কার্বোহাইড্রেট আপনাকে কমিয়ে আনতে হবে এবং জলের পরিমাণও একটু বাড়িয়ে তুলতে হবে। রাত্রিতে বেশি ভারী খাবার খাবেন না এবং মিনিমাম আট ঘন্টা আপনাকে ঘুমোতেই হবে। সময়ের সাথে সাথে শুধু বয়স বাড়ে না, বরং সঠিক প্রচেষ্টা এবং শৃঙ্খলার মাধ্যমে ফিটনেস আবার নতুনভাবে ফিরে আসতে পারে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এখানেই শেষ করি। আবার শিগগিরই ফিরে আসবো নতুন টপিকে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।